আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম লাইভে। কে কোথায় থেকে জয়েন্ট হয়েছেন প্লিজ কমেন্টে বলবেন। কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে তোরেই যাব, সেদিন আমায় ফিরাই তুই দিস না।
এক কলি মিলি মনে থাকে না। আচ্ছা, আবার চেষ্টা।
না, এটি কেটে দেবো।
আচ্ছা।
কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে তোরেই যাব, সেদিন আমায় ফিরাই তুই দিস না। কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে তোরেই যাব, সেদিন আমায় ফিরাই তুই দিস না। সুমায়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। সুমায়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পাই, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। এটা কি?
আর
রাতেরি আধারে অজানা সোয়া, মায়াবী চোখে কি মায়া যেন গো ধুলিয়া বীর মাখা, কি নেশা জড়ালে। হাসছো কেন? হাসপান লাগতেছে।
হুম।
রাতেরি আধারে অজানা সোয়া, মায়াবী চোখে কি মায়া যেন গো ধুলিয়া বীর মাখা, কি নেশা জড়ালে।
<laughs> সব ভুলে গিয়ে।
না, ও সাথে সাথে করছে।
আচ্ছা, আরেকটা। হ্যালো এভরিওয়ান, কে কোথায় থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। ইব্রাহিম মোল্লা।
কি
আরেকটা গান।
এখানে বলি, এখানে এখন শেষ হয়নি।
তো শেষ একটু বলো।
না, প্রথম দিয়ে বলি।
হুম হুম আবার বলছেন? আচ্ছা না।
রাতেরি আধারে অজানা সোয়া, মায়াবী চোখে কি মায়া যেন গো ধুলিয়া বীর মাখা, কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশায় জড়ালে, কি মায়ায় জড়ালে।
আপনাদের লাইভ স্ট্রিমে আর কেউ নেই, আমি একা। হ্যাঁ ভাইয়া, আপনি একা, কারণ আমরা যেহেতু নতুন, তো লাইভে নতুন, তো অনেক লোক লাইভে হয় না, তো এর জন্য আপনি একাই পড়ে গিয়েছেন। কমেন্ট করেন। আপনারা কোথা থেকে? আমরা কুষ্টিয়া জেলা থেকে।
আপনার বাসা কোথায়? কেমন আছেন আপনি?
মিলেছে মনে মন তাতে হয়েছে বলো কি, ভুল হলেই হোক না তাতে হয়েছে বলো কি, মিলেছে মনে মন তাতে হয়েছে বলো কি, ভুল হলেই হোক না তোমায় ভালোই তো বেসেছি। গানটা ভুল হয়ে গেছে। কিছু মায়া করেছ।
আপনার বাসা খুলনাতে? ও, আমাদের বিভাগ খুলনা আর হচ্ছে জেলা কুষ্টিয়া। ব্যাড কমেন্ট করার জন্য সরি। যার ভুল যে বুঝতে পারে তার জন্য সরি বলার কিছু নেই। আমাদের বিভাগ হচ্ছে খুলনা।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর তুই বাতলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমি কইরা গেলি পর তুই।
আপনারা কি প্রত্যেক দিন লাইভ করেন? জি না ভাইয়া, আমরা প্রত্যেক দিন লাইভ করি না। আমার মানে ইউটিউব চ্যানেল খোলা হচ্ছে বিশ থেকে বাইশ দিন, তো তার ভিতরে একদিন লাইভে আসছিলাম, সেটা হচ্ছে ডিলিট করে দেওয়া হয়েছে। আর আজকে লাইভ, আজকেই প্রথম লাইভ। তো এরপর থেকে প্রত্যেকটা দিনই লাইভে আসবো। তো চ্যানেল যেহেতু নতুন, তো এই জন্য তেমন একটা লাইভে আসা হয় না। তো এখন থেকে চেষ্টা করব নিয়মিত লাইভে আসার জন্য।
আমায় কইরা গেলি পর, তুই বাতলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়া এই মনটাই আমার ভাবে শুধু তোরে। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়া এই মনটাই আমার ভাবে শুধু তোরে। এ যে কেমন যন্ত্রণা রে, কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।
এই যে মেয়েটা গান গাচ্ছে সেই মেয়েটা আপনার কি হয়? এই প্রথম যে মেয়েটা দেখছেন এটা হচ্ছে জায়ের মেয়ে, আর ওই যে পরের যেটা দেখছেন ওটা হচ্ছে আমার মেয়ে, দুইটাই মেয়ে হয়।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
একটা যারে পাখি উইরা যা গানটা বলেন তো।
যেটুকু আর সেটুকু বলে বলতে একটুখানি পারবো নি,
একটুখানি শোনাও।
যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
এতটুকুই পারে ওরা, ছোট মানুষ তো তেমন একটা গান অতটা পারে না, ওই প্রত্যেকটা গানের এক কলি করে পারে। তো লাইভে শুধু বসে থাকা, এর জন্য ওরা সবাইকে মানে একটু গান শোনাচ্ছে যাতে লাইভটা বিভোর না হয়। তো ওদের কণ্ঠটা কেমন বা গানটা কেমন হলো কেউ বাজে কমেন্ট করবেন না বা কেউ খারাপ মন্তব্য করবেন না।
কি গান বললাম?
আস্তে আস্তে শোনো।
আচ্ছা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয় লাল মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই যে একা থাকা শিখিয়ে গেছে।
এখানে পারবেন যে পাখি মায়া বোঝে না, যেটা পারি পারবেন। যে পাখি মায়া বোঝে না, না রে তারে মায়া করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে তারে আদর করতে যেও না। যে পাখি মায়া বোঝে না, না রে তারে মায়া করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে তারে আদর করতে যেও না। মিছামিছি কথা কইয়া, মিছামিছি কথা কইয়া মনে দিবে সান্ত্বনা। যে পাখি মায়া বোঝে না, না রে তারে মায়া করতে যেও না।
ইব্রাহিম মোল্লা, আপনারা কি প্রত্যেকদিন লাইভ করেন? তাহলে আমার বন্ধুদেরকেও বলবো আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে। তো যে বললাম না, আমরা নতুন চ্যানেল খুলেছি, তো হচ্ছে আজকে থেকে লাইভ, প্রথম লাইভ আজকে থেকে লাইভ শুরু। তো এখন থেকে প্রত্যেকটা দিন এই রাত্রে লাইভে আসা হবে, দিনের বেলা একটু কাজের ঝামেলা বা ভিডিও করা, তো এগুলো নিয়ে লাইভে আসা হয় না, তো রাত্রেই ফ্রি থাকা হয়। তো প্রত্যেক দিন এই রাত্রে হচ্ছে লাইভে আসবো।
আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার নামটা একটু বলেন। এই তো ইব্রাহিম মোল্লা, অনেক অনেক ধন্যবাদ আপনার জন্য, আপনার প্রতি অনেক ভালোবাসা রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেল একদমই নতুন ভাইয়া, এই বিশ থেকে বাইশ দিন মতন হচ্ছে চ্যানেল খোলা। তো একটু পাশে থাকবেন সবাই, একটু সাপোর্ট করবেন। আর আমাদের হচ্ছে ফেসবুক আইডি আছে, ইউটিউবের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন আর আমাদের ভিডিওগুলো দেখতে পারেন।
একা থাকা শিখে গেছি, চিন্তা করো না, একা আছি ভালো আছি নাই রে দোতানা। একা থাকা শিখে গেছি, চিন্তা করো না, একা আছি ভালো আছি নাই রে দোতানা। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। মধুর সুরের বিষের বাঁশি আর বাজায়ও না, মধুর সুরের বিষের বাঁশি আর বাজায়ও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
ওইটা আমি ফেসবুকে গিয়ে ফলো দিয়ে আসছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবন হয়ে চাঁদে হাত বাড়াই। জ্বলছে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিশে মিশে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই।
আমাদের জেমস জি ভাইয়া, আমাদের হচ্ছে ওয়াইফাই আছে। আর যখন দেখি ওয়াইফাই অনেক সময় আছে ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় বা বন্ধ থাকে, তখন আবার সিমে এমবি পুরায়। তো এখন বর্তমানে ওয়াইফাইতে চলছে। ওয়াইফাই ছাড়া মনে করেন ভিডিও করা, লাইভ করা, ফেসবুক, তারপরে হচ্ছে যে ইউটিউব, তো এগুলো তো হয় না, এই জন্য ওয়াইফাই আছে।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পড়ে আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পড়ে আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এই কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
আপনার ফেস দেখাবেন না? জি দেখাবো অবশ্যই, লাইভে একদিন আসবো। নাকি আপনি পর্দা করেন? না ভাইয়া পর্দা করি না, অত ভালো এখনো হতে পারিনি, তো এই জন্য পর্দা করি না। ইউটিউব বা ফেসবুক, টিকটক এইগুলা যারা চালায় তারা তো আর এত ভালো না, তো নিজেও আমি অতটা ভালো না। তো আসবো একদিন লাইভে আসবো। তো এরা দুইজন এখন লাইভে গান শোনাচ্ছে, এরাই শোনাক, আমি সময় পেলে আসবো লাইভে। নতুন গান, নতুন কোনো গান নেই।
বিয়াই তোমার হাসি দেখা পাগল আমার, বিয়াই তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা গো, বিয়াই কেমন হাসি দিলা গো,
আমি
ভুলে গেছে,
ভুলে যায়নি, একটু জোরে বলতে এই মনে থাকছে না।
আপনি কি ক্যামেরা ধরে রেখেছেন? হ্যাঁ আমি ক্যামেরা ধরে রেখেছি, ওই যে আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তো এই জন্য মোবাইল মানে রাখার আর এখন জায়গা পাচ্ছি না, তাই আমি ধরে রেখেছি আর ওরা হচ্ছে সামনে আছে। স্ট্যান্ডটা আবার নতুন নিয়ে আসতে হবে, দুইটা স্ট্যান্ড দুইটাই ভেঙে ফেলেছে, স্ট্যান্ডের নাটটা কোন হারাই ফেলেছে। হুম
বিয়াই তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা গো, বিয়াই কেমন হাসি দিলা গো, বিয়াই কেমন হাসি দিলা গো।
আমি পাগল।
এই গানটা এবার বাদ দিতে হবে, দুইবারই ভুল হয়ে গেছে। আপনি কি ফোন অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করেন? হ্যাঁ আমি ফোন দিয়েই ভিডিও করি। গরিব মানুষ ভাইরে, ফোন ছাড়া ডিএসএলআর কোথায় পাবো? সফলতা যদি অর্জন করতে পারি তখন চেষ্টা করব। তো এখন হচ্ছে ফোন দিয়েই ভিডিও করি। তো ভিডিও কেমন হয় জানি না, ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন ফোনের ভিডিও কেমন হয়।
করব না প্রেম আর কোনোদিন কেহ যদি কয়, বিনা দোষে করল দোষী প্রাণে নাহে সয়। করব না প্রেম আর কোনোদিন কেহ যদি কয়, বিনা দোষে করল দোষী প্রাণে নাহে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ হইলি কেমনে প্রাণে না হেসয়। পরাণ জয়লা যায় রে পরাণ জয়লা যায়, পরাণ জয়লা যায় রে পরাণ জয়লা যায়।
আরও দুইজন লাইভে আছে, তারা কিন্তু কমেন্ট করছে না। হ্যাঁ, অনেকেই লাইভে থাকে কিন্তু সবাই কমেন্ট করে না, কেউ দেখে কেউ কমেন্ট করে। তো কমেন্ট করলে একটু ভালো লাগে, লাইভটা বিভোর মনে হয় না, সবার সাথে গল্প করা যায়, সবার মতামত এগুলা হচ্ছে একটু দেখাশোনা যায়, তো ভালো লাগে। তো আপনাদের লাইভ দেখে ভালোই লাগলো, ধন্যবাদ ভাইয়া। এরা ছোট মানুষ তো তেমন একটা লাইভ সম্পর্কে বোঝে না, বা লাইভে কি বলতে হয় না হয় এটা ভালো করে জানে না। তো ওদের গানগুলা যেমনই হোক আমার কাছে ওইটাই ভালো।
ম্যাডাম নাচে নাচে রে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। কি বলে?
চব্বিশ মিনিট হয়েছে, তিরিশ মিনিট হলে লাইভ বন্ধ করে দেবো। আচ্ছা, যেটুকু হয় অল্পই হোক।
অর্ধেকই দিই।
হুম।
ওইখানে দিলে হবে না।
হুম হুম।
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন
সখী ভালোবাসা কারে কয়, তুমি আসবে বলেছে হৃদয়, কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়।
হুম।
সখী ভালোবাসা কারে কয়, তুমি সে রয়,
তুমি আসবে বলে কেন অভিমান করে
চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, তুমি আসবে বলে সে রয়, কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়।
আমি এদের চেয়েও ছোট, তাই। আপনার বয়স কত? আমার হাসে, আপনার বয়স শুনে এরা হাসছে। আচ্ছা একটা গজল।
গজল মানে না।
একটা না? হুম।
ভালোবাসা বলবে বলবে।
আপনাদের তো সাবস্ক্রাইবার আছে, আমার মতো দুইটা সাবস্ক্রাইবার। আপনার কি চ্যানেল আছে? ভিডিও ছাড়েন? আপনারা কি খুলনায় গিয়েছেন কখনো? না, খুলনায় কখনো যাওয়া হয়নি। বাইরে তেমন একটা বেরোনো হয় না, কুষ্টিয়াতে খুব কম যাওয়া হয়, তো খুলনায় কোনোদিন যাইনি। খুলনা শহরটা একদিন দেখার ইচ্ছা আছে, যদি কোনোদিন সময় সুযোগ হয় তাহলে ঘুরে আসব। কখন লাইভ বন্ধ করে দিবেন? এই তো আর তিন মিনিট, সাতাশ মিনিট প্রায় হয়ে আসছে, আধা ঘন্টা হয়ে গেলে বন্ধ করে দেব, কারণ অনেক রাত্র হয়ে গিয়েছে। তো এই রাত্রে অনেকেই এখন লাইভে জয়েন্ট হয় না বেশি। আবার যদি বেঁচে থাকি তাহলে আবার কালকে আসবো।
কি গানটা বলো তো?
কোন গানটা পারিস?
শিকল বেরি দিলে কোন?
হুম। না, এটা বলা হয় না।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চাই কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?
চোদ্দ বছর। ওই এই যে বড়টা, এর বয়সও চোদ্দ বছরই সেম, আর ওইটার বয়স হচ্ছে কম দশ বছর। তাহলে সবাই সেম সেমই। আমি গেমিং ফ্রি ফায়ার ভিডিও ছাড়ি। ও আচ্ছা, অনেকে আছে তো গেমিং হচ্ছে এই ভিডিও ছেড়েও ভাইরাল আছে, অনেকে ইনকাম করছে। নেটে প্রবলেম, নেটের চাকা ঘুরছে, গরম লাগছে। মায়া ফ্যানটা দাও দিনে।
তাহলে ঘুরে ঘুরে
হুম, শব্দ হবে না তো, গরম লাগছে যে।
শব্দ হবে।
একটা গান আসছে না।
কি গান বলবো এটা ভাবছি।
কালকে এই টাইমে লাইভে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, তাহলে আসবো হয়তোবা। আর সাবস্ক্রাইব করে দিলে যখন লাইভে আসবো তখন তো নোটিফিকেশন যাবে, তখন যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
বাই।